হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পুরোপুরি ধামাকাদার একটি ভিডিও। আজকে আপনাদের দেখাবো খুবই গর্জিয়াস রাজকীয় প্রেসিডেন্সিয়াল মডেলের হাজার গোলাপ খাট। হাজার গোলাপ খাট আমাদের কিন্তু সবারই পছন্দের একটি আইটেম হয়ে থাকে। ইভা ফার্নিচার সবসময় রাজকীয় ফার্নিচার নিয়ে বিজনেস করে, রাজকীয় ফার্নিচার নিয়ে আসার চেষ্টা করে। আমরা কিন্তু এই ভিডিওগুলো রিজিকের সন্ধানে করে থাকি। আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে বিজনেস করার জন্য। আজকে হাজার গোলাপ খাটের ব্যাপারে কথা বলবো, অবশ্যই মিস না করে দেখবেন, কারণ আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আলহামদুলিল্লাহ। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তো প্রথমত শুরু করি এটা নিচের পাখাটা নিয়ে। এটা নিচের পাখার যে গোলাপের আইটেম দেখতে পাচ্ছেন, উপরে পাখাটাও সেম। এটার নিচ থেকে মাথা পর্যন্ত নেওয়া হয়েছে আট ফিট, পাশে নিয়েছে ছয় ফিট। গ্যালারি বক্স দিয়ে দিয়েছি, কাঠগুলা দিয়েছি মোটা ছয় ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতরে করেছি, হাজার গোলাপের ভিতরে করা। গোলাপের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা চমৎকারভাবে করা। সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিড ভাবে ডিজাইন করা হয়েছে আলহামদুলিল্লাহ। গোলাপের কাজের ফিনিশিংগুলো দেখেন, যত বলবো তত কম। একটা যে গোলাপের সৌন্দর্য, মনে হয় যে জ্যান্ত গোলাপ, সেম টু সেম এই ক্যাটাগরি গোলাপগুলো দেখতে পাচ্ছেন। একটা খোদাই যেমন একটা গোলাপ ভাসমান অবস্থা কতটা সুন্দর লাগে, যেটা হচ্ছে একদম র অবস্থায়, সে সেম টু সেম গোলাপগুলো এখানে আমরা ফুটেছি, খুবই রাজকীয়ভাবে করা। এটা মোটা ফিটনেস প্রায় সাত ইঞ্চির ওভার নিয়ে করেছি, কিন্তু এখন আছে পাক্কা ছয়। এটা দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের পাচ্ছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই ক্রয় করতে পারেন। তো আরেকটা মেন জিনিস সেটা আমি আপনাদের দেখাই দিই, আমাদের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা। আরেকটা মেন জিনিস সেটা একটু দেখাই দিই, আসেন। আমাদের খাটের একটা কোড থাকে বাহাত্তর বাইশ ছাব্বিশ, ষাটটা আইটেম তৈরি করেছি। এখন এটা নিয়ে ষাটটা আইটেম, আমরা ষাটটা আইটেম লাভ খাট তৈরি করেছি, যেটা আলহামদুলিল্লাহ এই খাটটা পুরোপুরি র অবস্থা রাখা। একটা জিনিস আরও কিছু দেখাই আপনাদের, দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং, কাঠের আইকা ভুসি, তারপরে এভরিথিং। আমাদের কাঠগুলো পুরোপুরি র অবস্থা থাকে। কাঠের ভিতর যদি আপনার একটু খাওয়াও থাকে সেটাও আপনাদের চোখের সামনে থাকে। যদি কাঠটা মনে করেন ভালো না, তাও সামনে আছে। কাঠটা আপনার মনে করেন পুরোপুরি পিওর চিটাগাং সেগুন কাঠ তৈরি করা। দরকার হলে দশটা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। চিটাগাং সেগুন কাঠ কিনা দেখে চিহ্নিত করে তারপরে নেবেন। আমি বলবো না যে আমার থেকে নেন, কারণ আমি চাই আপনাকে জাস্টিফাই করুন। কারণ এখন অনেক দোকানদার হয়ে গেছে, অনেক হয়ে গেছে, তারা প্রতারণা করে, কিন্তু আল্লাহ আল্লাহ রহমতে আমরা যে প্রতিষ্ঠান, আমরা প্রতারণা করি না, যে কথার সাথে সেই কাজের সাথে মিল রাখি ইনশাআল্লাহ। এই খাটটা দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে, হাইসাও ডিজাইন করা, সরি হাইসাও আপনাদের ডিজাইন করা থাকবে। তো বাম্পার অফার মিস না করে অবশ্যই যোগাযোগ করবেন। এই খাটটির প্রাইস আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই খাটটি আপনারা পাচ্ছেন ইভা ফার্নিচার থেকে অনলি দুই লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। পিওর চিটাগাং সেগুন কাঠে, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফাইভ পার্সেন্টের মতো পল আছে, ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। আমরা সব সময় একটা কথাই বলি আপনাদের, আগে জাস্টিফাই করুন তারপরে ফার্নিচার কিনুন, আর ইনশাআল্লাহ যে কথা বলবো সেই কাজের সাথে মিল পাবেন। আরেকটা কথা আপনাদের বলে দেই, দরকার হলে আমাদের কাঠটা কি চিটাগাং সেগুন কাঠ কিনা সমিল মালিক আনুন, তারপরে হচ্ছে দশটা মিস্ত্রি আনুন, মিস্ত্রি এনে জাস্টিফাই করে নিন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমার ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে একদম চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। পিওর চিটাগাং সেগুন কাঠে ফার্নিচার কিনতে চাইলে আপনাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ ইভা ফার্নিচার। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।